এই খাটারা সাইকেলটা চালাতে চালাতে আমার মাজা অনেক ব্যথা হয়ে গেছে, আর কতই বা সাইকেল চালাবো, ভাবছি একটা কার নেবো। আরে আরে আরে, এ কি দেখছি, আমাদের শহরে দেখছি অনেকগুলো সুপার কার এসেছে। এক কাজ করি, সাইকেলটা এখানে রেখে দেখি তো গাড়িগুলো একটু। ওয়াও, এখানে কতগুলো সুপার কার! আর এই কমলা কালার গাড়িটা তো অনেক সুন্দর, এটা তো নিশান জিটিআর গাড়ি, এটা আমার অনেক ভালো লেগেছে। আরে এই হলুদ গাড়িটা তো আমি নিব, হলুদ গাড়িটা আমার অনেক পছন্দ, ল্যাম্বরগিনি। আর লাল গাড়িটা অনেক জোস। পুলিশ কাকু, পুলিশ কাকু, এই গাড়িগুলো কবে এসেছে?
এই সুপার কারগুলো আজকে সকালে এসেছে।
আমার তো এই হলুদ ল্যাম্বরগিনি গাড়িটা অনেক পছন্দ হয়েছে। আমি বাসায় গিয়ে আজই মোটুকে বলবো যেন মোটু আমাকে এই গাড়িটা কিনে দেয়। যাই আমি ফট করে শোরুমে গিয়ে গাড়ির ব্যাপারে কথা বলে আসি।
আরে আরে, এই ছেলে, তুমি কোথায় যাচ্ছ?
স্যার, আসলে আমার একটা গাড়ি পছন্দ হয়েছে, আর আমি গাড়ির বিষয়ে শোরুমে কথা বলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
কাকু কাকু, আমার না ল্যাম্বরগিনি গাড়িটা খুব পছন্দ হয়েছে কাকু, ল্যাম্বরগিনি গাড়িটার দাম কত কাকু?
হা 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 হা, দেখো দেখো, এই টাকলা গাইয়া ছেলেটা এসেছে ল্যাম্বরগিনি কিনতে। যা এখান থেকে, ভাগ, বেরো এখান থেকে।
আরে কাকু, তুমি আমাকে মারছো কেন? আমি তো সত্যি এখানে গাড়ি কিনতে এসেছি, আমাকে মারছো কেন তুমি? কেন মারছো আমাকে?
আরে যা এখান থেকে, ভাগ, ফকির কোথাকার, যা।